বিয়ে করাই যেন তার নেশা। পেশায় বেকার হলেও একের পর এক নারীকে বিয়ে করে প্রতারণার ফাঁদে ফেলে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়াই বরিশালের তরুণ মিজানুরের মূল কাজ।
মূলত ওরা একটা প্রতারক চক্র, ওদের ছোট থেকেই এটা ওদের পেশা বা এটা ওদের প্রফেশন।
জামাই যে একটা অতি অতি অতিরিক্ত প্রতারক, ক্রাইম করতে পারে বা বিশ্ব চিটার বলা যায়, সেই ধরনের একটা জঘন্যতম মানুষ।
তার নেশাই হলো বিয়ে করা এবং হলো টাকা পয়সা নেওয়া।
সাভারের আশুলিয়ায় ভুক্তভোগী এক নারীর অভিযোগের প্রেক্ষিতে তদন্তে নেমে অভিযুক্ত মিজানুর রহমানের খোঁজ করতে শুরু করে পুলিশ। সেই তদন্তের এক পর্যায়ে প্রযুক্তির সহায়তায় ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গেল তেরো নভেম্বর চট্টগ্রামের সীতাকুণ্ডের একটি রিসোর্ট থেকে অভিযুক্ত সেই তরুণকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
ওদের পারিবারিক সম্মতি অনুযায়ী দুজনের বিয়ে হয়। ছয় মাস পরে মনে করেন যে একটা পর্যায়ে আসলো যে ওরা আমার সাথে একটু একটু মানে মানসিকভাবে একটা টর্চার, যেমন আমাদের রিলেটিভদের সাথে দেখা করতে দিত না বা কারো বাসায় যেতে দিত না, টোটালি আমার রিলেটিভ থেকে বিচ্ছিন্ন, মানে একাই করে রাখতেছিল, ঘরমুখো করে রাখতেছিল, ঠিক আছে। মানুষের সাথে কারোর সাথে কথা বলে সেখানে আমার শাশুড়ি স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতো, বুঝতে পারতেছি যে তারা আমার সাথে মানে কেমন যেন একটা হচ্ছে।
ভুক্তভোগী এক নারীর অভিযোগ, বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে নানা ছলে বলে কৌশলে টাকা হাতিয়ে নেওয়া মাত্রই লাপাত্তা হয়ে যান এই তরুণ। ভুক্তভোগীর অভিযোগ, দু হাজার উনিশ সালে বিয়ের পর কিছুদিন শ্বশুরবাড়িতে ভালো ব্যবহার পেলেও কয়েক মাস যেতে না যেতেই তার ওপর করা হয় অমানবিক নির্যাতন। মুখ বাঁচাতে বিভিন্ন সময়ে সেই নারী স্বজনদের কাছ থেকে প্রায় চল্লিশ লাখ টাকা এনে তুলে দেন স্বামীর হাতে। তবুও ক্ষান্ত হননি বিয়ের নেশায় বুঁদ হয়ে থাকা মিজানুর। প্রায় আড়াই বছর আগে স্ত্রীকে বাপের বাড়ি রেখে অন্যত্র চলে যান অভিযুক্ত মিজানুর রহমান।
আমার উপর চাপ সৃষ্টি করে যে বাবার বাসা থেকে টাকা আনো বা যেভাবে হোক আমার টাকা লাগবে, এভাবে চাপ সৃষ্টি করে, মারধরও করছে যে টাকা দিতেই হবে যেভাবে হোক। মানে আমাকে বিভিন্ন প্রেশার ক্রিয়েট করে আমার বাবার কাছ থেকে, প্লাস আমার এনজিওর মানে বাধ্য করায় টাকাটা নিতে, না হলে হয়তো বা আমার সংসার থাকবে না। সংসার বাঁচানোর জন্য যেটুকু করার আমি সেটুকুই করছি। তো ওনারা বাড়ি বিক্রি করে পালাই গেছে, বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করছি, দুই বছর ধরে ওনাদেরকে অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু আমরা সফল হতে পারি নাই।
এদিকে পুলিশ জানায়, এখনও পর্যন্ত গ্রেপ্তার মিজানুরের তিনটি বিয়ে সম্পর্কে নিশ্চিত হতে পেরেছেন তারা। অভিযুক্ত তরুণসহ তার ভাই শফিকুল ইসলাম সজল ও মা ফরিদা বেগমের বিরুদ্ধে আশুলিয়া থানায় ইতোমধ্যে মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর পরিবার। এছাড়া এ ঘটনায় অভিযুক্তদের আইনের আওতায় আনতে পুলিশের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির।
এ পর্যন্ত আমরা তার তিনটে বিয়ের পেয়েছি। সঠিকভাবে যাচাই বাছাই করে বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়াটাই আমার কাছে, সবার কাছে একটাই পরামর্শ।